চলো দিদিরা, ফার্স্ট টাইম তোমাদের দেখাবো কান্নি সিল্ক বা কার্নি বালুচুরি সিল্ক, ঠিক আছে? কান্নির পরে কিন্তু বালুচুরিতে কিন্তু কাজ করা রয়েছে, একদম নিউ লঞ্চ একটা ডিজাইন, সব থেকে কম দামে রিজনেবল প্রাইসের মধ্যে 1400 টাকার মধ্যে কিন্তু এই শাড়িগুলো তোমরা আজকে পেয়ে যাবে উইথ ব্লাউজ পিস উইভিং ওয়ার্কের কাজ। চলো এক এক করে আমি ওপেন করছি কালারগুলো, জাস্ট দেখে নাও। ফার্স্ট কালারটা দেখে নাও, একটা আমি ইয়েলোর সঙ্গে কিন্তু একদম হট পিঙ্কের ডুয়েল শেড দেখাচ্ছি। কাজটা কেন আমি বললাম বালুচুরি কাজ রয়েছে, দেখে নাও এইভাবে বালুচুরি কিন্তু কাজ রয়েছে এবং কান্নির কিন্তু কাজটা পাটটাও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ শাড়িতে। অসম্ভব সুন্দর শাড়িটা আমি ওপেন করছি, প্রত্যেকটা কিন্তু কন্ট্রাস্ট ব্লাউজ পিসের সঙ্গে কিন্তু পেয়ে যাবে। দেখো কালারটা দেখে নাও, আঁচলের পাল্লু পাটটা দেখে নাও, ব্লাউজ পিস কিন্তু পেয়ে যাবে কন্ট্রাস্টে, ঠিক আছে? অসম্ভব সুন্দর শাড়িগুলো, শুধু বলবো বুকিং করো। আমাদের বুকিং নাম্বার যেটা স্ক্রিনে দেওয়া আছে 9883369056। আমি কিন্তু দেখাচ্ছি কান্নি বালুচুরি, প্রথম কালারটা কিন্তু দেখাচ্ছি ডুয়েল টোনের মধ্যে, ঠিক আছে? ইয়েলোর সঙ্গে কিন্তু তোমাদের একদম সুন্দর হট পিঙ্কের কিন্তু কালার কম্বিনেশন কিন্তু করা রয়েছে। পাল্লু পাটটা আমি একটুখানি হাইলাইট করে দেখানোর জন্য বলবো, এই থাকছে তোমাদের পাল্লু পাটটা, জাস্ট দেখে নাও, অসম্ভব সুন্দর, জাস্ট দেখে নাও। পাল্লু পাটটা তোমরা দেখে নাও, আমি হাইলাইট করছি পাল্লুর যে কাজটা রয়েছে, অসম্ভব সুন্দর পাল্লুর কাজটা রয়েছে, ঠিক আছে? পুরো পাশমিনাতে রয়েছে, কান্নিতে রয়েছে এবং তার সঙ্গে কিন্তু পুরো বডিটা তোমাদের দেখিয়ে দিলাম। এবং এই থাকছে কিন্তু তোমাদের বর্ডারের যে পার্টটা রয়েছে, বর্ডারের পার্টটা কিন্তু তোমরা এইভাবে কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে, অল ওভার শাড়িতে। এবং কিন্তু এই শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছ একদম রিজনেবল প্রাইসে, মাত্র মাত্র 1400 টাকার মধ্যে, 1400-এর মধ্যে। ঝটপট বুকিং করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। পরবর্তী যে কালারটা রয়েছে রেড অ্যান্ড হোয়াইট, এবং এটাও কিন্তু থাকছে বিউটিফুল একটা কিন্তু কালার কম্বিনেশন। রেড অ্যান্ড হোয়াইটটা যারা চাইছো ঝটপট বুকিং করো, সুন্দর একটা কালেকশন রয়েছে, তার মধ্যে কিন্তু মিনা করা কাজ রয়েছে, বালুচুরির যে কাজটা প্যাটার্নটা রয়েছে সেগুলোতে কিন্তু মিনা করা কাজ রয়েছে। বালুচুরির বুটাগুলো আমি একটুখানি বলবো হাইলাইট করে দেখানোর জন্য, একটুখানি জুম করে তোমরা দেখে নাও, বালুচুরির কাজটা কিন্তু অসম্ভব সুন্দর রয়েছে এবং বর্ডার পার্টটাও অবভিয়াসলি তোমরা পাচ্ছ, একদম মহারানী স্টাইলে কিন্তু রয়েছে এই কান্নি সিল্কগুলো। ঝটপট বুকিং করতে হবে, অসম্ভব সুন্দর প্রিমিয়ামের মধ্যে কিন্তু পাচ্ছ, তাও আবার 1400 টাকার মধ্যে। ঝটপট বুকিং করতে হবে, 1400-র মধ্যে পেয়ে যাচ্ছে শাড়িগুলো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। যারা এখনো পর্যন্ত Tanti Ghar পেজকে ফলো করোনি তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ঝটপট এরকম সুন্দর সুন্দর কালেকশন এত রিজনেবল প্রাইসে নেওয়ার জন্য আমাদের পেজটাকে কি করতে হবে, ফলো করে দিতে হবে। চলো পরবর্তী কালারটা দেখে নিই। পরবর্তী কালারটা দেখে নাও, একদম নিয়ন গ্রিনের সঙ্গে হট পিঙ্ক কালার দিয়ে কিন্তু কাজ করা রয়েছে। প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস অ্যাটাচ রয়েছে, এগুলো কিন্তু সম্পূর্ণ উইভিং ওয়ার্কে রয়েছে, কোনো কিন্তু প্রিন্ট না। দিদিরা আমি আবারও বলছি, এটা কিন্তু কোনো প্রিন্ট না, টোটালি উইভিং এ কাজ রয়েছে। প্রিন্ট হলে একটা শাড়ির দাম কিন্তু 850-900 টাকার মধ্যে চলে আসে, কিন্তু এটা কিন্তু আমি 1400 টাকার মধ্যে বলছি, মানে বুঝে নিতে হবে এটা কিন্তু প্রিন্টের কোনো কাজ না, টোটালি উইভিং এ রয়েছে। জাস্ট অসম্ভব সুন্দর কালেকশনটা, যারা এখনো পর্যন্ত কান্নি নাওনি, বালুচুরি কান্নি, তাদের কিন্তু বলবো অলওয়েজ welcome, ঝটপট কিন্তু বুকিংটা করতে হবে। অসম্ভব সুন্দর প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিসগুলো কিন্তু রয়েছে কন্ট্রাস্টে। চলো পরবর্তী কালারটা দেখে নিই। ব্ল্যাক লাভার দিদি ভাইরা কোথায় আছো? ব্ল্যাক লাভার যারা আছো এই কাপড়টাকে কোনোভাবেই ছেড়ো না, ব্ল্যাক অ্যান্ড রেড কম্বিনেশন, তার সঙ্গে কিন্তু বটল গ্রিন কালার দিয়ে কিন্তু মিনা করা রয়েছে। কিচ্ছুটি বলার নেই শাড়িটার জন্য, শুধু বলবো মানে হাতে পাওয়ার পরে রিভিউ তোমরা দেবে, ঠিক আছে? বাকি দায়িত্ব আমাদের। শাড়ির কোয়ালিটি, শাড়ির দামটা চিন্তা ছেড়ে দাও, শুধু তোমরা বুকিংটা করো আমাদের বুকিং নাম্বারে, ঠিক আছে? অল ওভার ইন্ডিয়াতে শিপ সিওডি ফ্রি রয়েছে, কোনো এক্সট্রা শিপিং চার্জেস নেই। কেউ যদি মনে করো অফলাইনে নেবে তো অফলাইনে অবশ্যই আমাদের বাড়িতে এসে কিন্তু তোমরা কেনাকাটা করতে পারো। ঝটপট কি করতে হবে, বুকিংটা সেরে ফেলতে হবে। অসম্ভব সুন্দর কার্নি Baluchari, first time new launch একটা কালেকশন কিন্তু দেখিয়ে দিলাম কান্নির মধ্যে। চলো পরবর্তী কালারটা দেখে নিই। চকলেট কালারের একটা শাড়ি দেখো, চকলেটের সঙ্গে এইভাবে মাল্টি কালার দিয়ে কাজ করা রয়েছে এবং মানে মিনা কাজ তো রয়েছেই। শুধু বলবো শাড়িটা দেখো, মন ভরে দেখো, বুকিং পরে করো, আগে ভিডিওটা দেখো, শেষ পর্যন্ত দেখো, এখনো কালার আছে। এবং যার যেটা খুশি সে সেটা বুকিং করো। বুকিং নাম্বার আমাদের একটা, যেটা স্ক্রিনে দেওয়া আছে, 9883369056। এবং এইসব কালেকশন কোনোভাবে কিন্তু ছাড়লে হবে না। উইথ ব্লাউজ পিসের সাথে কার্নি বালুচরি দিচ্ছি 1400 টাকার মধ্যে। যারা এখনো ফলো করোনি, ঝটপট ফলো করতে হবে এরকম কালেকশন দেখতে গেলে। অ্যান্ড অবশ্যই নিজেদের টাইমলাইনে দিদিরা একটা করে শেয়ার একটা করে দেবে। শেয়ার করে দেওয়ার সঙ্গে সঙ্গে একটা করে কমেন্ট অবশ্যই পাস করবে। ভালো লাগলো, খারাপ লাগলো, তোমাদের রিভিউর পরে নির্ভর করে কিন্তু আমরা কিন্তু শাড়ি সিলেকশন করি। চলো এই সিরিজের লাস্ট কালারটা দেখে নিই। এই সিরিজের একটা লাস্ট কালার দেখাচ্ছি, যে কালারটা রয়েছে bottle green with red colour, ঠিক আছে? ঝটপট কি করতে হবে, বুকিং করতে হবে। এই বটল গ্রিন উইথ রেড কালারটা কিন্তু অসম্ভব সুন্দর, ঠিক আছে? এবং এই পাল্লুগুলো দেখে নাও, পাল্লুর সঙ্গে সঙ্গে কিন্তু এইভাবে কিন্তু পুরো একদম বালুচুরি প্যাটার্নের কিন্তু বডিটা পাচ্ছ। বেস কালার থাকছে বটল গ্রিন, বটল গ্রিনের সঙ্গে যে কালারটা হাইলাইট করা আছে সেটা মেন থাকছে কিন্তু রেড কালার, ঠিক আছে? এবং প্রতিটা শাড়ি কিন্তু উইথ ব্লাউজ পিসের সঙ্গে পাবে, ব্লাউজ পিসগুলো কিন্তু থাকবে কন্ট্রাস্টে। খুব সুন্দর শাড়িগুলো, কি বলবো একটাই কথা, ঝটপট বুকিং করো। Just take screenshot and send me our WhatsApp number 9883369056। আজকে এই পর্যন্ত, দেখাচ্ছি আবার পরবর্তী সিরিজ নিয়ে। বাই।